কালির নয়ন জলে জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইল আমার দুর্লভ লাখার গায়, কালির নয়ন জলে।
মালো মা Ji lo জি বলল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা Ji lo জি ও বলল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা,
না ছিল সংসারের জ্বালা,
সদাই থাকিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইলো জুয়ানি, উজান বহে গাঙ্গের পানি। ওই কামিনী বসিল ভাবঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা Ji lo জি ও বলল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
আসেন ভালো গানের মাস্টার
সালাম জানাই কালির নয়ন জলে, জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইল আমার দুর্লভ লাখার গায়, কালির নয়ন জলে।
ওরে ছিলাম জোয়ান হইছি বুড়া, লইয়া গেছে বাঁকা গুড়া, গলই তলা যেতে চাই মোর ভেঙ্গে।
ছিলাম জুয়ান হইছি বুড়া, লইয়া গেল বাঁকা গুড়া, গলই তালা যেতে চাই মোর ভেঙ্গে।
তাই ভেবে কয় খালেক দেওয়ানে, চিন্তা করো আপন মনে।
মানুষ একদিন মিশিবে মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা Ji lo জি ও বলল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা Ji lo জি ও বলল বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।